আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজহারুল ইসলাম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। প্রিয় খামারি বন্ধুগণ, আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। তা হচ্ছে, আমরা যারা গবাদি পশু লালন পালন করি, অনেক সময় দেখা যায় আমাদের গবাদি পশুগুলোকে কুকুর বা বিড়ালে কামড় দেয়, ঠিক আছে? দেখান, যখন আপনার কুকুর এবং বিড়ালে কামড় দেয় তখন দেখা যায় যে গবাদি পশু বা মানুষ বলেন, তাদের একটা তাদের শরীরে একটা ভাইরাস ঢুকে যায় আর কি। সেই ভাইরাসটা হচ্ছে রেবিস ভাইরাস, ঠিক আছে? যে আমার এখানে একটা পিছনে একটা আপনারা বকরা দেখতেছেন, এটা হচ্ছে আপনার রেবিস ভাইরাসে আক্রান্ত, বা আমরা যেটাকে বাংলাতে বলি জলাতঙ্ক রোগ, ঠিক আছে? এটাকে জলাতঙ্ক রোগ বলি। অনেক সময় দেখা যায় যে আমাদের গবাদি পশুগুলোকে যখন কুকুর বা বিড়ালে কামড় দেয়, দেখা যায় যে প্রথম দিকে তেমন কোনো লক্ষণ দেখা যায় না। দেখা যায় যদি জীবিত কালে এক মাস, দুই মাস, ছয় মাস বা এক বছর, দুই বছর পরেও দেখা যায় যখন একটা গাভীকে বা একটা পশুকে কুকুরে বা কামড় দেয়, তখন দেখা যায় আপনার এক এক মাস, দুই মাস, ছয় মাস বা এক বছর পরেও দেখা যায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। একটা বিষয় হচ্ছে কি, আমরা আমার ভিডিও ভিডিওটা করার মূলত উদ্দেশ্য হচ্ছে, আমরা সাধারণত গ্রামে থাকি, কিন্তু দেখা যায় আমরা এ বিষয়ে সচেতন না। অনেক সময় দেখা যায় যে আমাদের আমাদের এলাকার কথা বলি, এটা হচ্ছে মাধবপুর থানা, হবিগঞ্জ জেলা, ধর্মগঞ্জ ইউনিয়ন। দেখা যায় মানুষ বা গরুকে কামড় দিলে আমরা আমাদের এলাকার স্থানীয়ভাবে দেখা যায় যে এখানে তারা টুটকা বা কবিরাজি চিকিৎসায় চিকিৎসা করার চেষ্টা করে। অনেক সময় দেখা যায় যে কুকুরের রং বা কুকুরের কালার যদি জনৈক ব্যক্তির কাছে বলে, দেখা যায় যে তারা মনে করে যে আসলে এই ভাইরাসটা মানুষ বা গরুর শরীর থেকে নিমিষে ভেনিশ হয়ে যায়, কিন্তু আসলে এগুলো হচ্ছে কুসংস্কার। আমাদের এই কুসংস্কার থেকে বেরিয়ে আসতে হবে। একটা বিষয় খেয়াল রাখতে হবে, মানুষ বা গবাদি পশু বলেন, গরু বা ছাগল বলেন, যখন কুকুরে কামড় দেয় তখন দেখা যায় যে আমরা আমাদের উচিত সর্বপ্রথম যে বিষয়টা উচিত, যদি আক্রান্ত স্থানকে ভালো করে বাংলা সাবান বা ক্ষারীয় জাতীয় কোনো কিছু দ্বারা ভালো করে পরিষ্কার করে দেওয়া বা পটাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে দেওয়া। অতঃপর বাজারে বিভিন্ন ধরনের ভ্যাকসিন পাওয়া যায়। যখন গরুকে বা পশুকে মানুষকে আপনার কুকুরে কামড় দেয় তখন ভ্যাকসিন পাওয়া যায়। তখন আপনারা যত তাড়াতাড়ি সম্ভব যদি গরুকে বা মানুষকে ভ্যাকসিনের আওতায় নিয়ে আসেন, তখন দেখা যাবে যে এটার ভবিষ্যতে জলাতঙ্ক হওয়ার সম্ভাবনা নেই। আর কি বিষয় হচ্ছে, যদি জলাতঙ্কের লক্ষণ দেখা দেয়, যদি মনে করেন যে মুখ দিয়ে লালা পড়ে, জলাতঙ্কের লক্ষণগুলো বলি আমি। সাধারণত যখন একটা গাভীকে কুকুরে কামড় দেয়, সরাসরি ভাইরাসটা গাভীর ব্রেনে ব্রেনে অ্যাটাক করে। ফলে দেখা যায় মাথাটা এরকম করে চেষ্টা করে গা বা গাছ বা দেওয়াল বা যে কোনো কিছুতে চেষ্টা বারবার চেষ্টা করে মাথাটা ঢুকা দেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় অস্থির অস্থির করে, মুখ দিয়ে লালা পড়ে, শরীরের তাপমাত্রা একশো ছয় সাত পাঁচ ছয় সাত আট ডিগ্রি পর্যন্ত হয়ে যায়। বিষয় হচ্ছে, যখন গবাদি পশু জলাতঙ্কে আক্রান্ত হয়ে যায় তখন আর কোনো চিকিৎসা বাংলাদেশ বাংলাদেশ বা বিশ্বের কোনো চিকিৎসা পদ্ধতি আর কাজ করে না। একটা গবাদি পশুর ক্ষেত্রে যা, মানুষের ক্ষেত্রেও তা। যখন একটা মানুষ যখন জলাতঙ্কে আক্রান্ত হয় তখন এই মানুষকে আর আপনার টিকে রাখা সম্ভব না, কোনো চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করা ঠিক না, চিকিৎসা করা যাবে না। চিকিৎসা করে আপনার জলাতঙ্ক ভাইরাসটা নিবেশ করা যাবে না।
ভিউয়ার্স, এই যে আমার সামনে যে বকনাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গতকালকে তাপমাত্রা ছিল একশো একশো ছয় সাতের দিকে, আজকে আপনার মুখ দিয়ে অনবরত লালা পড়তেছে। এটা আপনার আক্রমণাত্মক হয়ে গেছে আর কি। আক্রমণাত্মক বলতে হিংস্র, হিংস্র বলতে আপনার কুকুরের মতো আচরণ করতেছে আর কি। মুখ দিয়ে অনবরত লালা পড়তেছে, অর্থাৎ মানুষ বা যা যে সামনে যাইতে চায়, মানুষ বা যে কোনো কেউ কেউ যদি গরুর সামনে আসতে চায়, চেষ্টা করে যে আপনার কামড় দিয়ে ধরার চেষ্টা করে আর কি, বা আক্রমণ করার চেষ্টা করে। আমরা এখন এই গাভীটাকে কোনো চিকিৎসা দিব না, এটা আমরা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন বা ভেটেরিনারিয়ান সার্জনদের পরামর্শে আমরা এই এটাকে আপনার জবাই করার সিদ্ধান্ত নিয়েছি। এটা আপনার জবাই করে মাটিতে পুঁতে ফেলা দেওয়া হবে আর কি, মাটিতে পুঁতে দিব আর কি। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমি আজকের মূলত আপনাদের যে মেসেজটা দিচ্ছি, যদি আপনাদের মানুষ বা গবাদি পশু বলেন, যদি কুকুরে কামড় দেয় বা বিড়ালে কামড় দেয়, অবশ্যই আপনারা আপনাদের গবাদি পশুগুলোকে ভ্যাকসিনের আওতাভুক্ত করবেন, নয়তো বা হয়তো বা অল্প কিছু টাকার জন্য আপনাদের গবাদি পশুগুলো আপনার নিমিষেই শেষ হয়ে যাবে। আর আপনার চেষ্টা করবেন যত গবাদি পশু থেকে, আক্রান্ত পশু থেকে যত দূরে দূরে থাকা সম্ভব তত দূরে অবস্থান করবেন, আর নিজের একটা সেফটি দিবেন। আজকে এই পর্যন্তই, অন্যদিন হাজির হবো নতুন একটা ভিডিও নিয়ে।
প্রিয় ভিউয়ার্স, এই যে বকনাটা অনবরত মুখ দিয়ে লালা পড়তেছে, এটা জলাতঙ্কে আক্রান্ত হয়ে গেছে অলরেডি। আর এটাকে কোনো চিকিৎসা পদ্ধতির মাধ্যমে সুস্থ করা সম্ভব না। এটা আমাদের সমাজের জন্য ক্ষতিকর এবং পরিবেশের জন্য ক্ষতিকর। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি গাভীটাকে এখন জবাই করে মাটিতে পুঁতে দিব। তাই আপনারা সবাই সতর্ক থাকুন, কুকুরে কামড় গবাদিপশু থেকে দূরে অবস্থান করুন।